আজকের মাহফিলে যদি মুফতি আমির হামজা আসতো, কথা কন কিডা আসতো? মুফতি আমির হামজা আসতো, এইরকম মাঠ কয়টা লাগতো কোন তো? হ্যাঁ, উনি আইসা কি ওয়াজ করতো? উনি আইসা এভাবে ডাক দিয়ে বলতো, এ মনিরামপুরবাসী, কোরআন থেকে এখনো পর্যন্ত যারা দূরে সরে আছো, খবরদার দূরে থাকা যাবে না, কোরআনের এই ময়দানে চলে আসা লাগবে। এখনো পর্যন্ত যারা না আসে এরা আসলে মুনাফিক। এই কথা বলে না কেন? এই এমনি আলোচনা করতো না নাকি উনি আলাদা কণ্ঠ দিয়ে আলাদা কোরআন থেকে কথা বলতো? চিন্তা করার দরকার নাই কোরআন প্রেমিক ভাইরা, এখনো যারা দূরে আছেন আল্লাহর কাছে দোয়া করছি, তাড়াতাড়ি এ কোরআনের মাহফিলে আসা লাগবে। এখানে যদি আজকের মাওলানা মিজানুর রহমান আল আজহারি আসতো কি হতো বলেন? এই কেমন হতো বলেন? এই যে মাঠ, এইরকম বিশ চল্লিশটা মাঠ লাগতো, কথা বলেন ঠিক কিনা? উনি আইসা যুবকদের উদ্দেশ্যে বলতো, আমার কলেজার টুকরা যুবক ভাইরা শুনে রেখে দাও, তোমরা যেমন কোরআন রে ভালোবাসো আমিও তোমাদেরকে ভালোবাসি, ঠিক কিনা? তোমরা কোরআনের ভালোবাসায় সামনের দিকে অগ্রসর হও, কারণ যখন তোমরা কোরআনের ভালোবাসা নিয়ে সামনের দিকে অগ্রসর হবা, বাংলাদেশে আর বেশি দেরি লাগবে না, চব্বিশ ঘন্টার ভিতরে কোরআন কায়েম করে দিবেন কে? এজন্য যুবক ভাইদেরকে কোরআনের প্রোগ্রামে, কোরআনের পথে আসার দরকার আছে না নাই? আর চিল্লাই বলতে হবে, আছে না নাই? খবরদার চলে আসো। আমি একটা কণ্ঠে আপনাদেরকে আলোচনা শোনাচ্ছি, দেখি আপনারা চিনতে পারেন কিনা। যদি চিনতে পারেন আমাকে বলবেন, হুজুর এইটা এই এই বক্তার সুর। আরে নবীর আশিকির দল, আমার আল্লাহ তোমার আল্লাহ, আমার আল্লাহ তোমার এত সুন্দর কইরা বানাইলো রে যুবক, কেন বানাইলো রে ভাই? শুধুমাত্র বানাইলো আমার আল্লাহ, আমার আল্লাহর দাসত্ব করার লাইগা, ঠিক কি না? তো আমার ভাইরা একটু একটু করে শোনাই না জি, আর একটা কণ্ঠ আপনাদের শোনাই, দেখি আপনারা পারেন কিনা। নবী গো, ও মায়ার নবী, কিয়ামতের ময়দানে তুমি আমারে ভুইলো না। মাবুদ, আমার নবীরে তুমি আমার সুপারিশ করার তৌফিক দিও গো। ও মাবুদ রে, আমার নবী যেন আমারে না ভুইলা যায়। দুনিয়া আমারে বলে নাই, কবরে আমার নবী আমার লাইগা কান্দে। আ নবী, কিয়ামতে তুমি আমারে ভুইলো না। আবাইরা রে, বলেন তো এটা কোন বক্তার সুর? চিনেন আপনারা তাইলে? আ আলহামদুলিল্লাহ। তো আরেকটা দি দিব, রাগ করতেছেন মনে হয়, হুজুর আসছে, হুজুর এখনো আসে নাই, হুজুর না আসা পর্যন্ত তো মাঠ ফাঁকা, কতক্ষণ ঠিক না? হুজুর যখন আসবে আমার একটু সিগন্যাল দিয়েন, মানে বললেন যে হুজুর আসতেছে, তাকবীর দিবেন একজন, তাহলে আমি বুঝে যাবো কতক্ষণ ঠিক কিনা। হ্যাঁ, তো আমার ভাইরা আরেকটা সুর দেখি আপনারা চিনেন কিনা। এক কবরের যাত্রী আল্লাহর বান্দা, পর্দার আড়ালের মা বোনেরা শোনো, আমার মাওলা দুনিয়ার জমিনে তোমার আমারে পাঠাইছে বাজান রে, ওরে দুনিয়ার জমিনে আসছি রে, আমার মাওলারে খুশি কইরা কবরে যাব, এই চিন্তা আমার আপনি যদি আপনি আমি করি, আমার আল্লাহ আপনারে আমারে খুশি কইরা দিবে। বলেন তো এটা কার সুর? রেজাউল করিম হুজুর, আল্লাহ গো তুমি আমাকে হুজুর কবুল করে নাও, আমিন কর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একটা সুর দেখি আপনারা চিনেন কিনা। ওরে আমার ভাইরা, ওরে আমার মা বোনেরা রে, আল্লাহ আপনারে আমারে মাহফিলে আনছে, শুধু বাবা শুনে কানের
নারায়ে
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
শুভেচ্ছা স্বাগত মাহফিলের পক্ষ থেকে।
ভালো আছেন হযরত? আমার প্রিয় ভাইরা, হুজুর চলে আসছে, আপনারা সবাই আমি হাসান বিন আব্দুল মাজিদের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমারে যেন কবুল করে। হুজুর আমারে চিনবে না হয়তো, অনেক ছোট্টবেলায় আমি মাগুরাতে লেখাপড়া করতাম, আমি হুজুরের বাসায়, আমি সঠিক কিনা জানি না, হুজুরের মেয়ের নামটা জানতাম, হুজুরের মেয়ের নাম নাকি নাদিয়া, ছোট্টবেলায় শুনছি। হুজুরের বোনের ছেলে আমাদের সঙ্গে পড়তো, তো সেই হিসাবে হুজুরের সেই থেকে মহব্বত। আল্লাহ যেন হুজুরের দিনের জন্য কবুল করে নেয় তামাম পৃথিবীর মুসলমানদের মাঝে, করেন আমিন পড়ে। আল্লাহ পাক হুজুরের হায়াত দারাজ করুক এবং আমাকেও যেন আল্লাহ কোরআনের জন্য কবুল করে। আমার প্রিয় ভাইরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। বক্তব্য রাখছেন আজকের মাহফিলের দ্বিতীয় আলোচক হাফেজ কারি হাসান বিন আব্দুল মাজেদ। যারা দাঁড়িয়ে আছে অনুরোধ করে বলছে, আপনারা এই সামনে খালি জায়গা আছে বসে পড়ুন, দেখতে একটা দৃষ্টিকটু লাগছে। আমাদের মাদ্রাসার যে সমস্ত শিক্ষকরা দাঁড়িয়ে আছেন আপনারা মঞ্চে চলে আসেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন অত্র মাহফিলের সম্মানিত সভাপতি মাদ্রাসা শিক্ষা গুরু জনাব হাফেজ মাওলানা মুফতি মতিউর রহমান সাহেব।
السلام عليكم ورحمة الله. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رجب. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم جهنم ولهم عذاب.
আমার জ্যাক পড়ে যায়, আমার জ্যাক আমি নাড়াবো কিভাবে?
قال رسول الله صلى الله عليه وسلم.